বন্ধুরা, আমি ছাদ বাগানে কিছু সবজি চাষ করেছি, তার সাথে করেছি কিছু ধনিয়া পাতা গাছ। তো ফেব্রুয়ারি মাসে গাছগুলো অনেকটাই বড় হয়ে গেছে, দুটো তুলে নিয়ে যাচ্ছি, অনেক বড় বড় হয়ে গেছে। আপনারা তো অনেকেই করেছেন, অনেকেরই খুবই পছন্দের একটি জিনিস। বন্ধুরা, আর কি কি করেছি সবই দেখাবো এই ভিডিওতে। বন্ধুরা নমস্কার বন্ধুরা, আমি পিটি আবারও চলে এলাম নতুন ভিডিও নিয়ে।
দেখুন।
বন্ধুরা, আপনারা এখন দেখছেন the green world. The green ওয়ার্ল্ডে সবাইকে আর একবার স্বাগত জানাচ্ছি নতুন ভিডিওতে। দেখুন, আজকে দেখাবো যে আমি ছাদে কিছু সবজি চাষ করেছি, সেই নিয়েই ভিডিও করছি। আসুন দেখাই। বন্ধুরা, এইখানে আছে টমেটো, বেগুন গাছ, টমেটো গাছ। দেখুন দেখাচ্ছি, নানা রকম গাছ নিয়ে করেছি সবজি অনেক রকমই। বন্ধুরা, এই গাছে কত বেগুন হয়েছে প্রথম দেখাচ্ছি। আর একটা গাছে এত বেগুন হয়েছে, কি সার দিচ্ছি সেটা প্রথমেই দেখাবো, তারপর আর কি সার দিয়েছি সেটাও দেখাবো।
বন্ধুরা, এই যে সর্ষে খোল দেখতে পাচ্ছেন, এই এক মগ করে দিয়ে দেব,
দিয়ে দিচ্ছি বন্ধুরা, দিয়ে দিলাম। দেখুন দেখাচ্ছি, এই যে দেখুন, দেখুন বন্ধুরা কত বেগুন হয়েছে। দেখুন, দেখুন কত বেগুন। দেখুন এখানে এখানে থোকা থোকা হচ্ছে, এখানে হচ্ছে। দেখুন বেগুন গাছের দেখুন কত ফুল হয়েছে, পুরো থোকা থোকায় হয়ে আছে। এখানে দেখুন, এখানে দেখুন, এইখানে দেখুন। এই বন্ধুরা, আমার পিছনে আর একটা বেগুন গাছ আছে, ওতেও প্রচুর বেগুন হয়েছে, দেখাবো। আর এই সাইডে ধনিয়া পাতা গাছ, সবই দেখাবো। আর এটা তো উচ্ছে মাচা অনেকবার দেখিয়েছি, আর একবার দেখাবো। বন্ধুরা, এই গাছটাতেও এত বড় বড় বেগুন হয়েছে। দেখুন, যে গাছটা দেখালাম পিছন দিকে, এতেও অনেক বেগুন হয়েছে। তারপরে
দেখুন।
এটা চালি টব, এতেই এই উচ্ছে গাছটা আছে। এতেও একটুখানি সর্ষে খোল আমি দিয়েছিলাম, যার জন্য অত উচ্ছে হয়েছে দেখালাম। এখানে একটা দেখাচ্ছি ভালো করে ফটোতে, এগুলো ছোট ছোট ধরেছে। আর এইখানে দেখুন উচ্ছে ফুলটা দেখুন কত সুন্দর দেখতে বন্ধুরা। তারপরে আরও দেখাচ্ছি, এখানে একটা হয়েছে, এটা ফটোতে দেখিয়ে দিচ্ছি, বেশি বড় করছি না।
আরেকটি জিনিস দিয়েছি, এটা হচ্ছে ভাতের ফ্যান।
বন্ধুরা এতে একটু এক মগ জলও মিশিয়ে নিলাম, নিয়ে এই যে দেখুন পাতলা করে নিয়েছি। এবার এটাকে নিয়ে এই সাইডে গাছে দেব। এখানে দেখুন বেগুন হয়ে আছে, দেখছেন, টমেটো হয়ে আছে, এখানে বেগুন দেখুন। কয়েকদিন আগে বন্ধুরা সর্ষে খোল দিয়েছিলাম, এখন একটু ভাতের এই মানে ফ্যানটা দিয়ে দিলাম। এইগুলোই দিচ্ছি আর কি গাছে, তাতেই এত বেগুন। এখানে দেখুন বন্ধুরা কত বেগুন দেখুন, এখানে বেগুন, এখানে বেগুন, এই সাইডে পুরো বেগুন হয়েছে। আর এতেই টমেটো গাছ আছে, দেখুন কত টমেটো হয়েছে, দেখুন ভর্তি টমেটো হয়েছে। এখানেও এই চালি টাপটায় বসানো আছে।
এত বেগুন মানে তুলেছি সবকটা গাছ থেকে, দেখুন অনেক বেগুন বন্ধুরা। তারপরে আরও একটু এই সাইডে দেখাবো যে এইখানে কত লঙ্কা হয়েছে দেখুন, একটা গাছে কত লঙ্কা হয়েছে, কতগুলো লঙ্কা পেকেও গেছে একটা ছোট্ট টবে। আর এদিকে একটা টবেও কতগুলো লঙ্কা হয়েছে, মানে দু একটা করে সব রকমই গাছ রেখেছি বন্ধুরা। দেখুন দারুণ মানে হয়েছে লঙ্কাগুলো, খুব সুন্দর, আমার তো খুব ভালো লাগছে। আর এখানে একটা টবে পলতা গাছ আছে বন্ধুরা, দেখুন এটা হচ্ছে পলতা গাছ।
হয়েছে দেখছেন
এই যে
এইখানে দেখুন।
বন্ধুরা, যে গাছটা কুমড়ো গাছটা পাতায় বসিয়েছিলাম ওটা দেখালাম। আর এটা একটা বসিয়েছি পাতাতে, এতে এই যে সবজির খোসা দেয়া আছে, এটাও দেখালাম। আর এদিকে কতগুলো এখনো গাছ আছে বন্ধুরা দেখুন।
বন্ধুরা যারা নতুন আসছেন অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আর
বন্ধুরা আজকে এই পর্যন্ত থাকলো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ভিডিও দেখতে থাকবেন। আর কীরকম লাগলো বলুন।